বন্ধুর বাড়ির কচি মোরগ আমার দিকে চাহে রে, আমারে ডেকে কয় ধরা মারে, জবই করে তোরা কাগারে আমায়, জবই করে তোরা কাগারে। বন্ধুরা আমি যতবারই ডাকতে যাই রে বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ির কচি কচি মোরগ আমার দিকে এমন ভাবে তাকা থাকে, মনে হচ্ছে আমার ডাকে কচ্ছে কিরে কেলটু ধর, ধরে নিয়ে যা, জবাই করে খাগা। আরে এখন যাচ্ছি আমি বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি যদি ফাঁকা পাই দুই কেন মোরগ ধরবো, ধরে নিয়ে যা দুই বন্ধু মিলে পুরা খাবো। আরে বন্ধুর বাড়ির মোরগ বন্ধুরই খাওয়াবো। আরে বন্ধুর বাড়ি আজকে একদম ফাঁকা রে, একদম ফাঁকা, মনে হচ্ছে মরুভূমি। ব্যাপারটা কি, আজ ডেকি ডেকি মোরগ কিনে গেল কোনে? ওই যে রে দুটো মোরগ, আয় রে আয় আমার দিকে আয়, ঘাড় মটকা ধরবো, ব্যাগের মধ্যে ভরবো, আয়। এই তো ধরে ফেলেছি রে, ধরে ফেলেছি। এইবার বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যা বন্ধুর ডাইকে, আরে বন্ধুর বাড়ির মোরগ বন্ধুরই খাওয়াবো, তারপর বন্ধু বন্ধু বাপের কাছে কষানি খাবে। এ কি রে বন্ধু, আরে যেদিনই তোর বাড়িতে ডাকতে যাই ওই দিনই তোর পাইনে। আরে বন্ধু একখান সুখবর আছে রে, সুখবর আছে।
ওরে তোর আমার বাড়িতে ডাকতে যাতে কয়েছে কি রে? আরে তুই তো জানিস আমি বাড়িতে বেশি একটা থাকি নে। কিরে কি সুখবর দিবি তাড়াতাড়ি ক।
আরে বন্ধু রে, আমার বাড়িতে কেউ নাই রে, বাড়িতে কেউ নাই। বন্ধু আমারে দুই কেন মোরগ ছিলে রে, ধরে ফেলেছি, জবাই করে ফেলেছি, ফ্রিজে থুইছি, চল নিয়ে আসি। দুই বন্ধু মিলে সন্ধ্যার পর এ বাগানে পুরায় খাবো।
ওই কিরে বন্ধু, মোরগ পোড়া খাবো? আরে মোরগ পোড়া খাতে যে কিরাম টেস্ট লাগে রে, উফ ও সে কবে খাইছিলাম। চল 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 বন্ধু চল, তাড়াতাড়ি নিয়ে আসি, সব রেডি করি।
শোনেক বন্ধু, আজকে কিন্তু আমার বাড়ির মোরগ তো আমি খাওয়াচ্ছি, এরপর কিন্তু তোরে বাড়ির মোরগ মুরগি কিছু একটা আমার খাওয়ানো লাগবে না, কয়া দিলাম। চল তাড়াতাড়ি যাই নিয়ে আসি, রেডি করি, সন্ধ্যা লাগিয়ে গেলেই পুরা খাবো।
শোন বন্ধু, এটা কথা কয়া রাখতেছি, মেলা দিন কিন্তু মোরগ পোড়া খাইনি, যা খাবো দুই বন্ধু কিন্তু ভাগে যোগে খাবো, তুই কিন্তু বেশি খাবি নে।
তুই কি আমার স্বার্থপর মনে করিস রে বন্ধু? এ যদি বেশি খাবো মনে করতাম তাহলে তো আমি একাই পুরা খাতে পারতাম, তোর ডাকতাম নাকি?
তাই তোরে বন্ধু, এই তুই যদি বেশি খাবি মনে করতি তাহলে তুই একাই খাতি পারতি, আমার ডাকতি নে। এ আমার ভুল হয়ে গেছে রে বন্ধু, ভুল হয়ে গেছে, কিছু মনে করিস নে। চল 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 তাড়াতাড়ি চল। বন্ধু সেই রকম বাসনা বাড়াচ্ছে রে, সেই রকম বাসনা, মনে হচ্ছে রেস্টুরেন্টের তো বাসনা বাড়াচ্ছে বন্ধু।
ওরে সেরা বাসনা যে বাড়াবি নে কষি মোরগ, বুঝতে পারতেছিস? আর মশলা জিরা মাকারে গায়ে মাখাইছি, ওই মশলা যখন পড়তেছে তখন তো বাসনা একেবারে সেই রকম বাড়ানে বাড়াচ্ছে। এই তোর মুখ দিয়ে কিন্তু লাল পড়তেছে, খবরদার ওদিকে এগিয়ে যাস নে।
হ, খাওয়ার জন্য মুখ দিয়ে লালসে ভিজলে খালি আমার একারই পড়তেছে। এই তুই যে বারে বারে ঢোক গিলতেছিস, ঢোক গিলতেছিস কি আমি বুঝতেছি নে, তোরও খুব খাতি মনে করছে তাই না বন্ধু? এই তো আর একটু পরেই তো মজা মারি খাবো নে, প্রায় হয়ে গেল।
তোর বাড়ির মোরগ তোরই খাওয়াবো, তারপর বাড়ি যা ঠিক পাবি তোর বাপ কি করে। আরে নে বন্ধু, আরে হয়ে গেছে রে, আর সহ্য হচ্ছে না, নে তাড়াতাড়ি গপা গপ খেয়ে নেই।
আরে বন্ধু সেই রকম স্বাদ লাগলে রে, সেই রকম স্বাদ লাগলে মনে হচ্ছে 2-3 দিন ভাতই খাওয়া লাগবে না নে। চল বন্ধু, মেলা রাইতে গেছে, বাড়ি যায়, ঘুম চাপতেছে আমার।
বাড়ি যা, তোর বাপ যে কষা দিবি নি এমনি 2-3 দিন খাওয়া লাগবে না নে। চল রে বন্ধু চল, তাড়াতাড়ি বাড়ি চল। আরে আমারও ঘুম চাপতেছে রে, তাড়াতাড়ি বাড়ি যাই শুয়ে পড়ি গে, কাল আবার সকাল সকাল দুটা লাগবে, মেলা কাম আছে।
এ যে নবাবজাদা, কোনে যাওয়া হয়েছিল কালকে? হ্যাঁ, তোমার যেটা কাম দিছিলাম, বাড়ির হাঁস মুরগি গরু ছাগল যা আছে ঠিকঠাক মতো তুলতি। এই বাড়ির যে মোরগগুলি আছে সে মোরগ কি ঠিকঠাক মতো তুলেছিলি রে তুই?
কাম সারেছে, আমি তো মোরগের ঘরে দরজায় দিছিলাম না রে কালকে।
নবাবজাদা, মাথা চুলকে কোনো লাভ নাই গো, মাথা চুলকে কাম হবে না নে। আমার দুই কেন ডেকি মোরগ হারা গেছে, খুঁজে পাচ্ছি নে। ওই মোরগ নিয়ে আয়, তারপর বাড়ি ঢুকতে দেবো। ভালো কথা, আমার তো খেয়াল নাই। এই তুই যে রাত্রি বাড়ি আসলি, বাড়ি আসে তো কিছু খালি নে, আবার সকালেও ঘুমতে উঠে কিছু খালি নে, কাহিনী কি? তুই কি আমার মোরগ বেচে দিয়ে রাত্রি একেবারে পেট ভরে রেস্টুরেন্টে গোস্ত বলো খেয়ে আইসিস নাকি রে?
আব্বা গো, আমি সত্যি কথা করছি আব্বা, তোমার বাড়ির মোরগ আমি চুরি করি নাই আব্বা। ও আব্বা, রেস্টুরেন্টে তো খাই আসি নাই রাত্রি। আব্বা কেলটু কালকে কেলটুরে বাড়ির মোরগ নিয়ে আমার পুরো এক কাবাব বানায় খাওয়াইছে আব্বা, ওইটা খেয়া পেট ফুলেছিলে, তাই তো রাত্রি আর সকালে ভাত খাই নাই আমি।
আরে এইবার আমি ঠিক পাইছি, আমার বাড়ির মোরগ চুরি করে নিয়ে যা দুই বন্ধু পিকনিক করে খাইছো নাকি? এবার আগিয়ে আয়, তোর পিঠির পর কিরাম করে ডান্ডা ভাঙি দেখ।
ওরে আব্বা গো, তুমি এইবারকার মতো আমার মাফ করে দাও। তার মানে কেলটু এই কাম করেছে আব্বা, তাই তো কই আমার এত খাতির যত্ন করে খাওয়াচ্ছে কে, আর কেলটুই বা দুই কেন মোরগ কোনে পাইলে। আব্বা তুমি থাকো, আমি এখনই যাচ্ছি কেলটুর বাড়ি। কেলটুর বাড়িতে ছাগল চুরি করে নিয়ে আসবো, ওই ছাগল জবাই করে ওই গোস্ত দিয়ে বিরিয়ানি রাখিয়ে কেলটুরই পেট ভরে খাওয়াবো, তারপর দেখাবো মজা। ও আমার বাড়ির মোরগ আমারই খাওয়াইছে আব্বা। আব্বা তুমি এইবারকার মতো আমার মাফ করে দাও আব্বা, মাফ করে দাও, কিছু কয় না।